Hello everyone, welcome to my vlog. আমি আজকে এসেছি আমার গ্রামের বাড়িতে। টাটা! আর আজকে দেখাবো আমার মায়ের বাগানটা। শীতের সিজন তো প্রায় চলে গেছে, শীতের ফুল সব শেষ অলমোস্ট। এখানে যে বাগানটা আগে ছিল এই জায়গাটায় নেই এখন আর কোনো শীতের ফুল, ডালিয়া ফালিয়া নেই। বাট তবুও যেতে যেতে যে ফুলগুলো এখনও কিছু বাকি আছে সেটা দেখাবো। যদিও এবার শীতের বাগানটা মা করেনি, বাবা টেক কেয়ার করেছে, বাবা সব কিছু করেছে। সো ইয়া, চলো তোমাদের দেখাই। এটা হচ্ছে মালভা, মালভাটাই সুন্দর আছে। এখানে কিছু ডায়ান্থাস আছে, কি সুন্দর কালারটা, তো কমন কালার। এখানেও আছে ভারবেনা আছে, এখানে আছে পিটুনিয়া, এটা ভীষণ সুন্দর। নেক্সট এগুলো শেষ হয়ে গেছে সিজন। এটা দেখো বোগেনভেলিয়া, এটা একটা গাছে দুটো কালার আছে। দেখাই আমি গাছটা। এই যে গাছটা, দেখো দুটো কালার আছে, একটা হোয়াইট আছে, সেম গাছে পিঙ্ক আছে। এটা একটা পাঁচটিয়া, খুব সুন্দর।
থেকে বাড়িতেই ফুল গাছ গাছগুলো জল দাও, জল থেকে দেখাবে।
কেউ দেখতে এসছে।
এই বাবাই না দেবে না,
মানে সেলোসিয়া, যেগুলোকে মোরগ ফুল বলে।
বাবাই চিপস নিয়ে পালিয়েছে। বাবাই
কাঞ্চন, এটা দেব কাঞ্চন। এখানে আছে পনসেটিয়া। স্টক শেষ হয়ে গেছে, স্টকগুলো অলমোস্ট। এই যে দেখো কাঞ্চন, কি সুন্দর, সো প্রিটি, সো বিউটিফুল। এখানে আছে একটা সুন্দর গোলাপ, যেটাতে সারা বছর মানে এত ফুল ফোটে, এত ফুল ফোটে, সারা বছর ধরে গাছটাতে ফুল ফোটে। আমি যখনই আসবো আমি কোনোদিনই গাছটাকে ফাঁকা দেখি না, গাছটাতে ফুল লেগেই আছে। দেখো এখনো কতগুলো কড়ি হয়ে আছে। এখানে আছে কি বলে এটাকে, লক্ষ্মী জবা, এটা মায়ের গাছ, অনেক ফুল ফোটে রোজ পুজো দেওয়ার জন্য, ঠাকুরকে দেওয়ার জন্য। নেক্সট এটা হচ্ছে নীলঘন্টি, এটা একটা নীলঘন্টি গাছ, এ প্রুনিং করে দেওয়া হয়েছে, গাছটা বেশ ঝোপালো ছিল, আরো আরো অনেকটা বড় ছিল, প্রুনিং করে দিয়েছে। এটা হচ্ছে টমেটো গাছ, প্রচুর টমেটো হয়েছে, অনেক টমেটো হয়েছে দেখো। যাও দেখো কি আছে। এটা একটা সুন্দর হাজারি গোলাপ। এই ফুলগুলো ফুটেছে আমাদের মানে জমিতে, মাঠে অনেক সূর্যমুখী ফুটেছে। আরও ছিল, এখন যেহেতু শেষ হয়ে গেছে সিজন। সূর্যমুখী ফুল।
বেগুন
এখানে হচ্ছে বেগুন গাছ, বেগুন হয়েছে।
ওই যে বড় বেগুন নিচে দিয়ে, ওই দেখো, ওই যে বড় বেগুন, ওই যে নিচে দিয়ে,
কই? ও আচ্ছা আচ্ছা, এই যে বেগুন, এটা তো অনেক বড়। এই আরো বড় ওইটা, তো বড় বড় কসমস ফুটেছে, সুন্দর।
ওইটা থেকে আরো বড় নিচেরটা, নিচের নিচেরটা আরো বড়।
কি বড়, আমি জাস্ট হাতে ধরছি তাহলে বোঝাবে কতটা বড়। এটা তো সবচেয়ে বড়। এটা একটা ঝুমকো জবা। আমি এখানে হাঁটছিলাম আমাদের জঙ্গলে, তো হাঁটতে হাঁটতে আমার মনে হলো এটা তোমাদের দেখাই। কি বলে এটা? এটা হচ্ছে এই বলে এটাকে এঁচোড়। এঁচোড় এখনো হয়নি, কাঁঠাল ছোট অবস্থাতে যেটা রয়েছে, মানে ছোট ছোট কাঁঠাল রয়েছে, কাঁঠাল ধরেছে গাছে ছোট ছোট। সো আজকের ব্লগ এটুকুই। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমি শর্টস দিতে থাকি, ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করি, প্লিজ আমাকে ফলো করে দিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে বা তুমি যদি আরও এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমাকে জানিও। টাটা।